এই সারজিস আলমদের বিরুদ্ধে মামলা দিচ্ছে। যেমন আপনারা একটা খবর দেখেছেন, সারজিস আলমের বিরুদ্ধে বিএনপি নেতার মানহানি মামলা, দশ কোটি টাকার মানহানি মামলা। যদি এই মামলাটা দিয়ে কিছুটা হয়রানি করতে পারে, তাহলে দেখবেন যে দুই দিন পর তারেক রহমানের বিরুদ্ধে আপনি ফেসবুকে পোস্ট দিলে, কমেন্ট করলে আপনার বিরুদ্ধে মামলা করবে, আবার সেই হাসিনা আমল ফিরিয়ে আনবে। তো দশ কোটি টাকার মামলা আমি পায়ের নিচে পিষ্ট করি। এই নতুন বাংলাদেশে ওইসব মামলার গোষ্ঠী তরুণ প্রজন্মের বিরুদ্ধে বিরাট প্রজেক্ট নিয়ে বিএনপি মাঠে নেমেছে। তরুণ প্রজন্মকে বিএনপি কলঙ্কিত করবে, তাদেরকে ভোগান্তির সম্মুখীন করবে। এই যে জেনজি, তাদেরকে বিএনপি ধরে ধরে জেলে ভরবে, মামলা দিবে, হয়রানি করবে। আওয়ামী লীগ হাসিনা যা করেছে তার চেয়ে বেশি করবে। বিএনপি সেই প্রজেক্ট নিয়ে মাঠে নেমেছে। তারেক রহমানের বিরুদ্ধে কিছু বললেই আপনাকে মামলা দিবে, হামলা করবে, আপনাকে জেলে নিবে। বিএনপি সেই দিকে যাচ্ছে। বিএনপির ভয় তারুণ্য, কারণ তারুণ্য বিএনপির পক্ষে নাই। বিএনপি যাদেরকে তরুণ বলে তারা বুইড়া খাটাস। যেমন বিএনপি ছাত্র ছাত্র দলকে তরুণ বলে, অথচ সবগুলো বুইড়া। আর রানিং স্টুডেন্ট যারা, কেউ ছাত্রদল করে না। কোনো রানিং স্টুডেন্ট আপনি দেখাতে পারবেন না ছাত্রদল করে। যা আছে এটা একদম হিসাবের বাইরে। ছাত্রদল করে টেম্পো স্ট্যান্ডের লোকজন, একজন দাঁত বাঁকা হয়ে গেছে বয়সের ভারে, পেট ফেটে যাচ্ছে বয়সের ভারে, চুল সাদা হয়ে গেছে, দাড়ি সাদা, লাল লাল কালার করেছে, এরা ছাত্রদল। তারুণ্য বিএনপির পক্ষে নেই। এজন্য আর তরুণদের আজকে বিএনপি সুযোগ সুবিধা দিয়ে ম্যানেজ করলে এরা কালকে কিনা আবার বিএনপির বিরুদ্ধে লাভ দেয়। বিশ্বাস নাই তরুণদের উপর বিএনপির কোনো আস্থা নেই। বিভিন্ন জরিপে উঠে আসে, দেখছেন না, তারুণ্যের ভোটে বিএনপি চাইতে জামাতে গিয়ে। তাহলে চিন্তা করেন যে আমাদের দেশের জেনজিরা এখন পর্যন্ত নামাজ পড়ে না ঠিক মতো, সেখানে জামাতে গিয়ে, তাহলে যারা ওই নামাজ পড়া বাধ্যবাধকতা নাই তাদের তাদের ক্ষেত্রে বিএনপি কতটা, তারুণ্য কতটা সিম্প্যাথেটিক। বাস্তবতা হচ্ছে বাংলাদেশের অধিকাংশ জেনজি তরুণ, এটা নতুন কোনো দল নতুন কোনো প্ল্যাটফর্মের পক্ষে থাকবে, বিএনপির পক্ষে না, এমনকি জামাতের পক্ষেও না। তো সেই তরুণদের নিয়ে বিএনপি মারাত্মক ভয় আছে। সে ভয় থেকে বিএনপি টেস্ট কেস শুরু করেছে, এই সারজিস আলমদের বিরুদ্ধে মামলা দিচ্ছে। যেমন আপনারা একটা খবর দেখেছেন, সারজিস আলমের বিরুদ্ধে বিএনপি নেতার মানহানি মামলা, দশ কোটি টাকার মানহানি মামলা, জাস্ট টেস্ট কেস। যদি এই মামলাটা দিয়ে কিছুটা হয়রানি করতে পারে, তাহলে দেখবেন যে দুই দিন পর তারেক রহমানের বিরুদ্ধে আপনি ফেসবুকে পোস্ট দিলে, কমেন্ট করলে আপনার বিরুদ্ধে মামলা করবে, আবার সেই হাসিনা আমল ফিরিয়ে আনবে। যদি আমরা এর প্রতিবাদ জানাচ্ছি, তো দশ কোটি টাকার মামলা আমি পায়ের নিচে পিষ্ট করি। এই নতুন বাংলাদেশে ওইসব মামলার গোষ্ঠী এগুলো চলবে না, এগুলো আমলেই নেওয়া যাবে না, এগুলো কোনো গুরুত্বই দেওয়া যাবে না। নতুন বাংলাদেশ, বাক স্বাধীনতার বাংলাদেশ। ইউনূসকে গালি দেওয়া যাবে, তারেক রহমানকে গালি দেওয়া যাবে, শফিকুর রহমানকে গালি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যে কাউকে সমালোচনা করতে পারবে না। তবে হ্যাঁ, মিনিমাম শালীনতা তো বজায় রাখতেই হবে। তো এখানে সারজিস আলম ফেসবুক পোস্ট দিয়েছেন বিএনপির আকামের বিরুদ্ধে, জাতি জানে, বিশ্বাস করে, তারপরে সারজিস আলমের বিরুদ্ধে মামলা করেছে।
কি ঘটনা ঘটেছে দেখেন। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচারের অভিযোগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলমের বিরুদ্ধে মানহানি মামলা করেছে এক বিএনপি নেতা। আপনি চিন্তা করেন যে বিএনপি দেশব্যাপী সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, পাথর মেরে মানুষ হত্যা করে, তারা এখন পর্যন্ত পাঁচ আগস্টের পর থেকে প্রায় একশো ষাট জন মানুষ হত্যা করেছে নিজেরা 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 নিজেদের কামড়া কামড়ি সন্ত্রাসের স্বর্গরাজ্য কায়েম করতে চায় বাংলাদেশকে। সেই বিএনপি আকাম করেছে বা আকাম করেছে কিনা, বাংলাদেশে তো বাস্তবতা এটাই, যত চাঁদাবাজি আকাম মানে বিএনপি। বিএনপির বাইরে কোনো অপকর্ম বাংলাদেশে নেই। চুরি, ডাকাতি, ধর্ষণ কোনো কিছু বিএনপির কনসার্ন ছাড়া হয় না। এমনকি এনসিপির কোনো ছেলে যদি কোনো চাঁদাবাজি করে, ওর সাথেও দেখবেন বিএনপি জড়িত। বিএনপির বাইরে কোনো চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাস কিচ্ছু নেই। সেখানে বিএনপির বিরুদ্ধে তো বলবেই, আর কোনো একটা কারণে সরাসরি বিএনপি জড়িত না থাকলেও বিএনপির প্রতি প্রাথমিক ধারণা মানুষের চলে আসে, আর অন্যভাবে পরোক্ষভাবেও বিএনপি জড়িত হতে পারে। তারপরে যদি ভুল অভিযোগ করে, যেহেতু সারা দেশে আকাম মানে বিএনপি, অতএব বিএনপির বিরুদ্ধে ভুলেও যদি একটা অভিযোগ কেউ চাপিয়ে দেয়, এজন্য তো মামলা হতে পারে না। ফেসবুকে পোস্টের জন্য মামলার যুগে ফিরিয়ে নিয়ে যাচ্ছে বিএনপি। বিএনপির যে নেতা মামলা করেছে ওকে ধরে পেটানো দরকার। তারেক রহমান যদি বহিষ্কার না করে তাহলে জনগণ ধরে নিবে যে তারেক রহমান আবার ফেসিস্ট হয়ে উঠতে যাচ্ছে। তারেক রহমানের কিছু বিরুদ্ধে বললে দুই দিন পর মামলা হবে। এই যে আমরা বলি মামলা হবে, যদি এইসব মামলা আমরা চার আমরা দাম দিয়ে গুনি না, ওইসব মামলা দিলে ওগুলো তরুণ প্রজন্ম কোর্টে ফেস করতেই যাবে না। কারণ ফাজলামি নাকি হাসিনা হয়ে উঠতে চাচ্ছে, ফেসবুকে লিখেছে এই জন্য দশ কোটি টাকার মানহানি মামলা। আপনি বাণিজ্য শুরু করেছেন, এটা টেস্ট কেস, এটা পার পেলে এরপরে দেখবেন যে জেলায় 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 মামলা দিয়ে, কারণ তারেক রহমান জানে যে যদি ক্ষমতা আসতে পারে, ইউনূসের সাথে তো গোপন সমঝোতা করেছেন, ক্ষমতা আসলে এই তরুণ প্রজন্ম তার জন্য থ্রেট। পারলে তো বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দেয়, কারণ বিশ্ববিদ্যালয়গুলোতে তারেক রহমানের কোনো অনুসারী নেই। এখন কিভাবে তাহলে এদের দমন করা যায়? মামলা দাও। তো এই বিএনপির পান্ডাকে, এই মামলাদাতা পান্ডাকে যদি বহিষ্কার না করে তাহলে আমরা ধরে নিব তারেক রহমানের নির্দেশেই মামলা হচ্ছে। আর জনগণ আমাদের বিপ্লবী চরিত্র ভুলে গেলে হবে না। এইসব মামলাবাজ দশ কোটি টাকাকে পেছন থেকে ঢুকিয়ে দেওয়ার অভ্যাস করতে হবে, আমাদেরকে জেগে উঠতে হবে। আর বাংলাদেশকে সেই ফেসিস্ট জমানায় ফিরিয়ে নিতে দেওয়া যাবে না। আমি আপনি চুপ থাকলে, আজকে সারজিসের বিরুদ্ধে মামলা করছে, আমি আপনি চুপ থাকলে সামনে আবার আপনার বিরুদ্ধে করবে, এই সুযোগ দেওয়া যাবে না, কোনো মামলায় চলবে না। ডক্টর ইউনূসকে গালি দিলে কোনো মামলা হবে না। আপনি সোশ্যাল মিডিয়ায় লিখেছে, আপনি পাল্টা লেখেন, আপনাকে গালি দিয়েছে আপনি গালি দেন, আপনি মামলা করবেন কেন? হ্যাঁ, যদি কেউ ফৌজদারি অপরাধ করে, শারীরিকভাবে কেউ কাউকে কেউ লাঞ্ছিত করে, সেখানে মামলা হতে পারে। এই ডিজিটাল সিকিউরিটি আইন ফেসবুকে লেখার জন্য, কমেন্টের জন্য মামলা, এটা তো হাসিনার। খালেদা জিয়ার বিরুদ্ধে কে কিনা কটূক্তি করেছে, বরিশাল উজিরপুরের এক ইমাম, তাকে ধরে নিয়ে গেছে, বিএনপি ধরিয়ে নেওয়ার ব্যবস্থা করেছে, সাভার বা আশুলিয়ার ওদিকে ইমামতি করে, আপনারা দেখেছেন? তো বিএনপির চরিত্র আওয়ামী লীগের চরিত্রের মধ্যে পার্থক্য কি? তারা ক্ষমতায় আসলেই দেখবেন যে হাসিনার চাইতে কঠিন সাইবার সিকিউরিটি বা এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বানাইয়া তারপরে ঝালাও ভাবে তরুণ প্রজন্মকে জেলে ঢুকাবে। কারণ এই তরুণ প্রজন্মের জ্বালায় ঠিক মতো দেশ চালাতে পারবে না, এটা বিএনপি মনে করে। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে গাজীপুর মহানগরীর বাসনা থানা বিএনপি সভাপতি বাদী হয়ে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করেন। আপনি চিন্তা করেন, বিএনপি থানা সভাপতি মামলা করে, এটা কোনো স্যাঁচড়া নেতা না। আমার তো সন্দেহ এটা তারেক রহমানের নির্দেশে করছে কিনা, এটা টেস্ট কেস কিনা। তারেক রহমান নিজেই দেখছেন যে মামলাটা করে দেখো কি হয়, নইলে ওদের জ্বালায় তো আমি আসতে পারবো না ঠিক মতো। শুনানি শেষে সিআইডি পুলিশকে মামলাটি তদন্ত করে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। মানে মামলা গ্রহণ করা হয়েছে। আপনারা জানেন যে মামলা সরাসরি এফআইআর হিসেবে নেওয়া হয়, নেওয়ার নির্দেশ দেয় অথবা তদন্তে পাঠানো হয়। আর এই ধরনের মামলা বিএনপি তো সবকিছু দলীয়করণ করে ফেলেছে। কোর্ট টোর্ট এখন বিএনপির কথা চলে, থানা পুলিশ বিএনপির কথা চলে। সেটা যদি না হতো তাহলে এটা মামলা হিসেবে আমলে নেওয়া হতো না। প্রথমে কি করতো, ঠিক আছে মামলা করেছেন, এটা তদন্তের নির্দেশ দেবো না কি করবো, এটা পরে আদেশ দিব, দুই তিন দিন পরে তারপর বলতো যে না এটা গ্রহণ করা হবে না, বাতিল। অথচ তদন্তের নির্দেশ দিয়েছে, মানে কি মামলা গ্রহণ করা হয়েছে, মামলা হয়ে গেছে, এটা মামলার আবেদন না, মামলা আবেদন করেছে, মামলা গ্রহণ করা হয়েছে, এর মানে মামলা করেছে বিএনপি। এখন যদি সারজিসের কিছু না হয় তাহলে সারজিস জিতে যাবে মামলায়, কিন্তু মামলা হয়েছে, এখন তদন্ত হচ্ছে, তদন্ত হবে। দশ কোটি টাকার মানহানি মামলা। ওই যে ফজলুর রহমানরা বলেছে না, নাহিদ ইসলাম পাঁচশো সাতশো মানুষকে হত্যা করার ব্যবস্থা করেছে, সামনে দেখবেন এই জন্য বিএনপি মামলা করবে। তাতে আপনি কি চান, বাংলাদেশকে কি রক্ষা করতে চান? তাহলে জেগে উঠুন বিএনপির বিরুদ্ধে। বিএনপির আওয়ামী নেতা জনাব ফজলুর রহমানের বিরুদ্ধে এনসিপি নেতারা এবার সরব, তারা জেগে উঠছে, তারা ভয়েস রেজ করছে। আমি বিশ্বাস করি এবার ফজলুর রহমানের কিছু একটা হতে হবে। তবে এনসিপি নেতারা সরব, এনসিপি নেতাদের কনসার্ন আমল নিয়ে তারেক রহমান ফজলু পাগলার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, বিষয়টা এরকম নয়। ফজলু পাগলাকে উত্তম মাধ্যম দিতে হবে, তাকে রাস্তাঘাটে জুতা মারতে হবে বা এরকম অপমান অপদস্থ করতে হবে। তারপরে দেখা যাক যে বিএনপি তার পক্ষ নিয়ে ছাত্র জনতার সাথে মারামারি করে কিনা। সারজিস আলমরা বা আরো অনেকে ফজলুর রহমানকে যাই বলুক, এটা বিএনপি আমলে নিয়ে তাকে বহিষ্কার করবে বলে মনে হচ্ছে না। চাপ দিতে হবে। আমরা চাই ফজলুর রহমানের রাজনৈতিক ক্যারিয়ার এখানে শেষ হয়ে যাক, কারণ বিএনপি যদি তাকে বহিষ্কার করে যায় তাহলে ফজলুর রহমান শেষ, আওয়ামী লীগের হয়ে আর ঘুরে দাঁড়াতে পারবেন না। বিএনপি বহিষ্কার করলেই রাস্তাঘাটে পোলাপান তাকে জুতা মারবে, এরপরে রাস্তা বের হওয়ার আর সুযোগ পাবে না এই কুলাঙ্গার, এই আওয়ামী ফ্যাসিস্ট এবং ফেসিবাদের দালাল, সাবেক ছাত্রলীগ নেতা, আওয়ামী লীগ নেতা। তো দর্শক, সারজিস আলম ফজলুর রহমানকে নিয়ে একটা ফেসবুক পোস্ট দিয়েছে, এটা।